ছেলের বায়না স্কুলে রোল নিয়ে যাবে টিফিনে, তো সেটা নিয়ে সকাল সকাল হাজির হয়ে গেছি। তো কাল রাতে থেকেই জানো তো ছেলেটা বলছিল, মা স্কুলের রোল বানিয়ে দেবে তো, আমার সব বন্ধুরাই রোল নিয়ে আসে। তো মানে সব বন্ধু বলতে কে কে নিয়ে আসে জানি না, তবে ছেলের বায়না সেটা তো মেটাতেই হবে। তো সকাল সকাল একটা আটার গোলা করে নিয়ে চলে আসলাম, আর দুটো রুটি করে নিলাম সেম আটা দিয়েই, তাহলে তোজোর পাপাও খেয়ে চলে যেতে পারবে। তো আমার এক কাজেই কিন্তু হয়ে গেল। তো একটা রুটি মানে তোজোর রোলের জন্য রাখলাম, আর ময়দার রুটিটা খুব একটা দিই না ওকে, আটার রুটি দিয়েই রোল বানিয়ে দিলাম। তো একদম শর্টকাটে দেখো, আর গাজর শসা কেটে দেওয়ার সময় নেই, সেই কারণে গ্রেট করে দিলাম। আর পেঁয়াজটা দিই না, কারণ পেঁয়াজটা মানে ও খেতেও চায় না, আর পেঁয়াজটা দিলে একটু গন্ধ করে, সেই কারণে পেঁয়াজটা দিই না। আর মোটামুটি যেমন সব কিছু দেওয়া হয়, একটু চাট মশলা দিয়ে দিলাম আর একটু সস দিয়ে চলো টিফিনটা রেডি করে নিই। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো মালদা জেলার এই ছোট্ট গ্রামে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে সকালটা শুরু করলাম। সকাল তো বেশ অনেকক্ষণ আগেই শুরু করেছি, মোটামুটি সমস্ত কাজই করা হয়ে গেছে। তো তোজোকেও স্কুলে পাঠিয়ে দিলাম। তো কাজ বলতে এখন শুধু ওই দুই ঘরের বিছানা তোলা আর কয়েকটা জামা কাপড় কাচা, এই নিয়েই সকালটা শুরু হলো। আর ঘরগুলো মোছা হয়ে গেছে, তবে নোংরা তো হতেই থাকছে। ঘর এখন মোছো বা পরে মোছো, সেই নোংরা হতেই থাকবে। মানে যখনই ঝাড় দেবে তখনই দেখবে কিছু না কিছু মানে নোংরা বেরাচ্ছেই। তো ওই ঘরের বিছানা গুছিয়ে এই ঘরে চলে আসলাম। ওই ঘরে বিছানা চাদরটা তুলে দিলাম। আর এই ঘরে বিছানা চাদরটা আজ আর তুললাম না, কারণ দুটো বিছানা চাদর একসাথে কেচে মেলতে দেওয়ার জায়গা নেই। তো সেই কারণে এই ঘরে বিছানা চাদরটা উল্টে পেতে দিলাম। কয়েকদিন ধরে শরীরটা এতটা খারাপ করছিল, তো গলাটা যেন তো বসে গেছে। তো গরমেও গলা বসে, তোমরা হয়তো ভাবলে অবাক হবে, কিন্তু গরমেও যেন তো ঠান্ডা লাগে। আসলে গরমে ঘাম জমে তো, সেই কারণে গলাটা একদম মানে গলাটা যেহেতু বেশি ভিজে থাকে, তো গলাটাতে মানে গলাটা ঠান্ডা লেগে মানে গলার আওয়াজটা কেমন একটু আলাদা আলাদা লাগছে। তো এইদিকে বিছানা গুছিয়ে নিয়ে চলে আসলাম। আজকে ফ্রিজের কভারটা চেঞ্জ করব। আর ফ্রিজের কভারটা এমন মানে ছেঁড়া ছিঁড়েছে, যেহেতু চার সাইডে পকেট আছে, তো সেই পকেটগুলোতে তোজোর বাবা ওর কাজের জিনিস নিয়ে এসে নিয়ে এসে মানে সবগুলো ঠেসে ঠেসে ভরেছে।
তো এত জিনিসপত্র আছে সেই ভারে মানে ফ্রিজের কভারটা একদমই ছিঁড়ে গেছে। তো এখানে একটা টাওয়েল দিয়ে দেবো। আর এই টাওয়েলটা আমাদের বাড়িতে ইউজই হয় না জানো তো, মানে পড়েই থাকে। তো ভাবলাম যে এটা এখানেই কাজে লাগিয়ে দিই, বেশ ভালোও লাগবে দেখতে। আর ফ্রিজের কভারটা কেচে নিয়ে ওটাকে আবার সেলাই করব, যদি ভালো হয়ে যায়। আবার এমন ছেঁড়া ছেঁড়েছে যে ওটা মানে সেলাই করা যাবে কি না তাও জানি না। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি এখন কেমন লাগছে দেখতে। এই যে দেখো ফ্রিজের কভারটা দিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে না দেখতে। তো এগুলোকে একটু ভালো করে পরিষ্কার করে নিই। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, অন্য সময় জানো তো এগুলো একদমই দেখা পাওয়া যায় না, মানে কোনো সময় যদি কাউকে দিতে হয় কিংবা তোমার কোনো জায়গায় হয়তো দোকান টোকানে একটু যাব, তখন এই খুচরো পয়সাগুলো মানে খুঁজবো, তখন কিন্তু একটাও পাওয়া যায় না। তো দেখো এখন কতগুলো এখানে মানে ফ্রিজের নিচে ছিল, সেখান থেকে পেলাম। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, এই জায়গাটা রেখে দিই তারপরে। আর এই কয়েনগুলো জানো তো এতটা দরকার লাগে, মানে কেউ হয়তো হঠাৎ করে আসলো সাহায্য চাইতে, তখন ওই কয়েনগুলো মানে দিলে বেশ ভালো হয়, সুবিধে হয়। তো দেখো কতগুলো কয়েন পেলাম। আর একটা সেফটি পিন, সেই সেফটি পিনটা খুব কাজের। তো মানে সেগুলো আমি জানো তো হারিয়ে ফেলি, হয় মাথার ক্লিপ আর এই সেফটি পিন এত কেনা হয় তাও জানো তো হারিয়ে ফেলি। আর এই যে দেখো কতগুলো পকেট থেকে জিনিস বের করছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তোজোর পাপা মানে কাছ থেকে আসা মাত্র মানে যেই জিনিসগুলো দরকারি ও হয়তো খুঁজে পাবে না, ওর জিনিস মানে ওর ব্যাগের মধ্যে রাখলে সেগুলো এখানে রেখে দেয়। দেখো কত জিনিসপত্র, এর মধ্যে তোজোও কিছুটা নিজের জিনিসপত্র রেখেছে, ওর পেন্সিল, রাবার অনেক কিছু পেলাম। আর এখানেও দেখো কতগুলো খুচরো কয়েন পেলাম, মানে দরকারের সময় একটা যেন তো খুঁজে পাই না। তো চলো এই সবগুলোকে ঝুড়ির ওপর রেখে দিই, তারপরে বিছানাটাকে ঝেড়ে নেব। আর দেখো কতটা নোংরা ছিল এর মধ্যে, এই জিনিসপত্রগুলোকে আর রাখবো না, এগুলোকে ঝুড়ির মধ্যে অন্য জায়গায় তুলে রাখবো। তো সেই দিন আমরা বাজার করতে গেছিলাম, সেখান থেকে হ্যান্ড ওয়াশ নিয়ে এসেছি। আর দুটো বোতলে জানো তো হ্যান্ড ওয়াশ একদমই শেষ হয়ে গেছে, এতটা অসুবিধা হচ্ছিলো। তো চলো হ্যান্ড ওয়াশগুলোকে রিফিল করে নিই। আর তোমাদের সাথে কিছু কথাও শেয়ার করি, যে কথাগুলো জানো তো মানে ইউটিউবে এতদিন থাকার পর আমার মানে অনেকটাই অভিজ্ঞতা হয়েছে, সেটা থেকে আমি তোমাদেরকে কথাটা বলছি। যে মানে ইউটিউবে এখন দেখছি জানো তো যে রিয়েল ইমোশন বা রিয়েল কান্নার কোনো দাম নেই। কারণ আমি নিজের চোখে দেখেছি যে মানে দিদিভাইগুলোর, অনেক দিদিভাই আছে যাদের এতটা কষ্ট, এতটা মানে ওদের দুঃখ দেখে আমার মনে হয় যে তাদের কিন্তু এগিয়ে যাওয়াটা খুব দরকার। কিন্তু তাদের অনেকেই দেখি যে না, তারা কিন্তু সেই নিজেদের পর্যায়ে আছে। একটা দিদিভাইয়ের ব্লগ আমি দেখি, এখন আমার আমার নামটা মনে আসছে না, তার হাজব্যান্ডের একটা হাত কাটা। তো সেই অবস্থায় জানো তো তারা তাদের সংসার থেকে এতটা কষ্ট লাগে। আর একটা তো তোমরা অনেকেই জানো, সেটা হচ্ছে নিতুর কাহিনী। সেই দিদিভাইটার স্বামীর মানে ক্যান্সার, ওর একটা ছেলে হ্যান্ডিক্যাপ। তো মানে ওই দিদিটাকে এগিয়ে যাওয়াটা না খুব দরকার, কারণ ওর সংসার চালানো তো ব্যাপার আছে। কারণ বাড়ির সবথেকে রোজগার করার হচ্ছে স্বামী, মানে মাথার ছাদ। তো স্বামী যখন পড়ে যায় তখন তো তার এগিয়ে যাওয়াটা খুব দরকার। তো সেই দিদিভাইটা মানে এগিয়ে যাওয়াটা আমরা সবাই চাই যে দিদিভাইটা এগিয়ে যাক। কিন্তু ইউটিউবে এখন দেখছি যে না, মানে রিয়েল ইমোশনের কোনো দাম নেই, সব ফেক কান্না, ফেক মানে সব কিছুতে ভরে গেছে। যারা মানে ফেক কান্নাকাটি করছে তাদের চ্যানেলগুলো মানে মানুষ বেশি পছন্দ করছে, তাদের ভিডিওতে বেশি রোমাঞ্চক রোমাঞ্চকর কাহিনী দেখতে পাচ্ছে, মানে সাজিয়ে গুছিয়ে কাহিনীগুলোকে মানে প্রেজেন্ট করছে। তো সেই কারণে তাদের ভিডিওগুলো বেশি ভাইরাল হচ্ছে। তো এই কথাগুলো আমি বলতে বাধ্য হলাম। তো মানে কেউ কিছু মনে করো না, কারো হয়তো মানে কারো কারো কথা আমি বলতে চাইনি। তবে কি, যেই দিদিভাইগুলোর ভিডিও আমি দেখি যে তাদের এগিয়ে যাওয়াটা খুব দরকার, তো সেইভাবেই কথাটা বললাম। তো চলো এদিকে আমার মোটামুটি সমস্ত কাজই হয়ে গেল। তো এখন স্নান করে চলে আসবো। আর সকালে দেখো ঘরগুলো মোছা মোছা হয়েছে, বুঝতেই পারছো কতটা চকচক করছে, কিন্তু এতগুলো নোংরা আবার বেরিয়ে পড়লো। তো কাপড় কেচে নিয়ে স্নান সেরে চলে এসেছি একদম রান্নাঘরে। তো পুজোও হয়ে গেছে জানো তো, আর পুজোটা আজকে শেয়ার করলাম না। তো রান্নার দিকে চলে এসেছি। তো আজকে রান্না হবে পটল লতির তরকারি, মানে পটলের লতি দিয়ে আলু, পটল, তারপরে কাঁচা কলা, বড়ি সব দিয়ে তরকারি। তো সেটাই কাটতে বসবো এখন, মানে প্রচুর সময় লাগে। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি, কারণ এগুলো একটু আস্তে আস্তে হবে। আর ওইদিকে আমি সবজিগুলোকে কেটে নেব। তো তিতা তরকারি কিন্তু ভীষণ পছন্দের জানো তো আমার, এতটা ভালো লাগে এই পটল লতির তরকারি আর পটল লতির বড়া। তো ছোটোবেলাতে তো মারা জোর করে খাওয়াতো, আর এখন এতটা পছন্দের হয়েছে। তো তো আজকে তেমন বিশেষ কিছু হবে না, শুধু পটল লতির তরকারি হবে শুক্তোর মতো, আর ডাল করব। আর যেহেতু পটল লতির বড়া হবে, আর এদিকে জানো তো মানে ঢ্যাঁড়স নিয়ে এসছে, বেশ অনেক দিন হয়ে গেল, তো সেই ঢ্যাঁড়সের চচ্চড়ি করব। তো এই কটাই জিনিস আজকের। আজকে সকাল থেকে বেশ তাড়াতাড়ি করে কাজকর্ম করে নিয়েছিলাম, কিন্তু মাঝখানে একটু জানো তো আবার বসে মানে একটু মোবাইল দেখতে শুরু করে দিয়েছিলাম, তো সেই কারণে অনেকটা দেরি হয়ে গেল। তো একটুখানি যখন মোবাইল দেখতে শুরু করে দিই না, মানে এক একটা দিদিভাইয়ের হয়তো ভিডিও দেখতে শুরু করলাম, তারপরে কি না মনে হয় কি আরেকটা দিদিভাইয়ের ভিডিও দেখে নিই, এরকম করতে করতে সময়টা পার হয়ে যায়, মানে বুঝতেই পারিনি। এদিকে রান্নাবান্না করতে জানো তো এখন দেড়টা বাজে, আর দুটো আড়াইটার দিকে তোজো চলে আসে, মানে দুটোর দিকে ছুটি হয়, আড়াইটার দিকে চলে আসে। এখন তাড়াতাড়ি করে আমি সমস্ত কাজ করছি, আর এইদিকে পটল লতি কাটতে এতটা সময় লাগছে, মানে কি বলো তো সজনে ডাঁটার মতন, মানে আঁশগুলো মানে চোকাগুলো ছাড়াতে হয় ডাঁটার, সেই কারণে মানে বেশ অনেকটা সময় লেগে যাচ্ছে। তো চলো এদিকে সবজিগুলো তাড়াতাড়ি করে কেটে রান্নাটা সেরে নিই। তো তোজো বাবা আসা মানে আসার আগে আগে রান্নাটা করে নিতে হবে, আর তোজোর পাপা তো আসবে না, তো চলো তাড়াতাড়ি করে নিই। এই দেখো বন্ধুরা, সমস্ত জামা কাপড় এনে এগুলো দিয়ে মেলা দিয়ে দিয়েছি। আর কী হয়েছে জানো তো, খাওয়া দাওয়া করে একটুখানি ঘুম দিয়েছি, তার মধ্যে হঠাৎ বৃষ্টি এসে মানে রোদ দেখে ঘুমালাম, এতটা কড়া রোদ ছিল তো দেখে ঘুমালাম, আর মানে কোথাও থেকে বৃষ্টি এসে পুরো জামা কাপড় ভিজিয়ে রেখে দিয়েছিল। তো সেই কারণে আবার সেই সমস্ত জামা কাপড় আবার রোদ উঠলো জানো তো, রোদ উঠে প্রায় মানে শুকনো শুকনো হয়ে গেছে, হালকা হালকা একটু ভিজে আছে। ভাবো তাহলে কতটা রোদের তাপ ছিল যে মানে বৃষ্টি হওয়া জামা কাপড়গুলো আবার শুকিয়ে গেছে, হালকা হালকা করে একটু ভিজা আছে। তো এখানে মেলা দিয়ে দিলাম ফ্যানের বাতাসে, এখানে শুকিয়ে যাবে। আর যেহেতু তোজোর পাপা কয়েকদিন ধরে এই চৌকিতেই ঘুমাচ্ছে, ঘরের ভিতরে জানো তো ঘুমানো যাচ্ছে না, এতটা গরম, তো সেই কারণে তোজোর পাপা এখানেই ঘুমাচ্ছে। এখানকার ফ্যানের বাতাসটা এতটা ঠান্ডা। তো চলো এখন সন্ধেবাতি জ্বালবো। সম্পূর্ণ মানে হালকা হালকা একটুখানি ভিজা আছে। বাইরে বৃষ্টি পড়ছিল তো মেঘ দিয়েছিল, সেই কারণে একদম অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। তো চলো এখন সন্ধেবাতিটা জ্বেলে দেবো। তো আমি জানো তো সকাল বেশ সকাল সকাল স্নান সেরেছিলাম, তো সেই কারণে আবার সন্ধ্যের দিকে মনে হচ্ছে এতটা গরম লাগছে, বৃষ্টি হলেও জানো তো গরমের পরিমাণ এক মানে একটুকুও কমছে না। তো এখন আবার একটুখানি গায়ে জল ঢেলে নিলাম। তো সেই নাইটিটার বাইরে দেবো শুকতে, রাত হয়ে গেছে, তো থাক ঘরের ভিতরেই মেলা দিয়ে দিই। তো তোজোর জন্য সন্ধেবেলা দেখো একটু ম্যাগি চাউমিন করে দিলাম, আর আমার জন্য এখন চা করব। তো ওকে আগে খাবারটা দিয়ে চলে আসি, তারপরে আমার জন্য চা করব। নাও বাবা। এদিকে দেখো আমাদের রডটা না এখনও লাগানো হয়নি, সেই যে রডটা নিয়ে এসেছি এখনও লাগানো হয়নি, কবে যে লাগানো হবে। পুরোটা ফিনিশ করবা, গরম আছে না?
নিচে রেখে খাও, না হলে গরম আছে তো।
ঠান্ডা
ঠান্ডা আছে। চলো আমার জন্য একটু চা করি। চা খেয়ে আসার পর রুটিটাও করে নিলাম, বেশি দেরি করলাম না। তো তোমাদেরকে লাস্ট রুটিটা শেয়ার করছি। তো ভিডিওটা যেহেতু তাড়াতাড়ি শেষ করবো, তো ভাবলাম রুটিটা করে নিয়ে তারপরে একবারে বসবো, বসে একটু আরাম করবো। তোজোর পাপা এসে কোথায় গেল একটা, বললো যে তাড়াতাড়ি আজকে চলে আসবে। প্রতিদিনই তো কাজ থেকে আসতে অনেকটা দেরি হয়, তো আজকে তাড়াতাড়ি চলে এসেছে, এসে আবার একটা কোথায় যেন গেছে। এই ফাঁকে আমি রান্নাটা সেরে ফেলছি। তো চলো রুটি আর সেদিন তরকা করেছিলাম, তরকা একটুখানি আছে ফ্রিজে রাখা, তো ওই তরকা দিয়ে দিয়ে দেবো। আজকে রান্নাটা একটু কমই করতে হলো। আর এই যে দেখো এই হটপটটা না তো যে পাপা গিফটে পেয়েছিল, একটু বেশ ছোটো আছে, তো যাই হোক আমাদের চলবে, আমাদের ছোট পরিবারের জন্য একদম পারফেক্ট। এই যে লাগিয়ে দিলাম। গ্যাসটা দুপুরে ধুয়েছিলাম, তো এই বার্নারটা লাগানো হয়নি। তো চলো রুটি হয়ে গেছে, আর যখন খেতে আসবে তখন তরকাটা গরম করে দিয়ে দিব। আর এদিকে দেখো কিছুটা বাসন আছে, বাসন কাটা মেজে নেবো সন্ধ্যের চা খাওয়া দিয়ে, তোজোর ম্যাগি করা দিয়ে। তো চলো আজকের ভিডিওটা এখান দিয়ে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।